ওং এতে গন্ধে পুষ্পে ঐং শ্রীং অষ্টনাগায় নমঃ। ওং অষ্টনাগ সহিত শক্তি সমন্বিতং মনসা দেব্যৈ নমঃ। ওং এই মনসা দেবী ইহা গচ্ছ ইহা তিষ্ঠং ধূপদীপ ঐং শ্রীং মনসা দেব্যৈ নমঃ। ওং মনসা দেবী চন্দ্রধর পূজিত নিত্যং সমন্বিতং ব্রহ্মণঞ্চং পদ্মনাগায় নমঃ। ওং চন্দ্রধর পূজিত নিত্যং সমন্বিতং কুলিরায় নাগায় নমঃ। ওং এত শক্তি সমন্বিতং শঙ্খনাগায় নমঃ। ওং এত শক্তি সমন্বিতং ব্রহ্মণঞ্চং পদ্মনাগায় নমঃ। ওং এত শক্তি সমন্বিতং মহাপদ্মনাগায় নমঃ। ওং শঙ্খনাগায় নমঃ। ওং তক্ষক নাগায় নমঃ। ওং কোক্কট নাগায় নমঃ। ওং পাতাল বাসিন্য নাগেভ্যো নমঃ। ওং বাস্তু নাগায় নমঃ। ওং নাগ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ। ওং নাগ বাহন শক্তি সমন্বিতং বাহন ইহা গচ্ছত ইহা তিষ্ঠত। ওং এতে গন্ধে পুষ্পে ঐং শ্রী মনসা দেবী বাহনা ওই নমঃ। ওং বাহন হংস সীত শক্তি সমন্বিতং ব্রহ্মণঞ্চং বাহনা ওই নমঃ। ওং অষ্ট
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই তো ওই দিন দিলাম মনসা পূজা সঞ্জমের ভিডিও। তো আজকে দেখো এই যে মনসা পূজা। তো আমাদের ঘরে তো পূজা করলাম, তার সাথে সাথে কিন্তু যে পুরান বাড়িতে মূর্তি দিয়েও কিন্তু পূজা হইল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ঘরের পূজা সাইরা কিন্তু তারপর গেলাম ওই বাড়িতে। তো ওই বাড়িতে তো পূজা শুরু হয়ে গেল গা। তো এদিকে ঠাকুরমশাই এখন কিন্তু মার আর কি পূজা শুরু করছে। তো তার লেগে কিন্তু এই যে দেখতেই পাইতেছো এভাবে গা তো এদিকে তো দেখতেই পেলা যে ঠাকুর মশাই পুজোত বসে গেল গা। তো তারপর এদিকে আর কি তো একটা ফুল দিয়া মালা বানাইতেছিল, মালাটা বানাইয়া কিন্তু মায়ের গলায় দিল। তো আর এদিকে যারা বতী আছে এখন তারা এই যে আলতা সিঁদুর সবাই পয়রা নিতেছে। তো সিঁদুর তো আগেই দিয়া দিছিল, তো এখন এই যে আলতাটা পয়রা নিতেছে। তো আমরা তো আগেই পয়রা নিলাম, যেহেতু ঘরে পূজা করলাম তো ঘরে কিন্তু আগেই পয়রা নিলাম। তো ঘরের পূজা সাইরা তো এদিকেই আইলাম, তো এখন আর পড়লাম না। তো এদিকে সবাই পড়তাছে, আর এদিকে কিন্তু ঠাকুরমশাই যজ্ঞটাও শুরু করে দিছে। তো এদিকে যজ্ঞ হইতাছে, আর এখন কিন্তু যজ্ঞটা হয়ে সারলে অন্যান্যরা অঞ্জলি দিব।
তো আমার যে সকল বন্ধুরা এখনও আমার পুরো ব্লগটার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। আর যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকো তো একটা লাইক করে দাও, লাইক করে আর কমেন্ট করে জানিও যে ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো। তো সবাই পাশে থেকো, এতটুকুই অনুরোধ রইল।
ওই ওই
তো এদিকে তো পূজা শেষ হয়ে গেল। তো তারপর বিকালবেলা যেহেতু খিচুড়ি রান্না করা হইব, তো এর কিন্তু এই যে আমরা সবজি নিয়ে বসে গেলাম গা সবাই মিল্লা, এই যে সবজি কাটলাম। তো কাটার পরে আর কোনো কিছুই তার মধ্যে শেয়ার করা হয়েছিল না। তো সন্ধ্যার পরে কিন্তু এদিকে সবাই মিল্লা কিন্তু এই যে নাচ করতেছি। তো নাচটা তো তোমাদের কে যে গানটা দিয়ে করতেছিলাম সেই গানটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম না, তো একটু লেখা দিলাম, তো আর একটু স্পিড দিয়ে দিলাম, যেহেতু নাচের ভিডিওটা একটু বড় আছিল, তো তার লেগে একটু স্পিড দিয়ে দিলাম। স্পিড দেওয়াতে কিন্তু একটু বেশি তাড়াহুড়ো বা তো সবাই মিলে তো অনেকটা আনন্দ করলাম, অনেকটাই আনন্দ। তো এই পুজো উপলক্ষে কিন্তু আমরা অনেকটাই আনন্দ করি, সব সময় কইরা থাকি। তো এই মনসা পূজা তো এরকমটাই করলাম। তো দেখো নাচটা একটু বেশি স্পিড দেওয়াতে কিন্তু এরকমটা লাগতাছে। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগে জানাইও। তো এই যে এখন কিন্তু এই যে পূজার দিন রাত্রে শেষ বই পড়লো, তো মায়ের বিদায় দিয়া দিল। তো এখন কিন্তু এই যে মায়ের বিদায় হইয়া যেতেছে, মায়ের বই পড়া শেষ, এই যে লাস্ট পাতা পইরা নিল। আর এখন কিন্তু এই যে দাদুটা বইটাকে বন্ধ করতেছে। তো এক বছরের লেগে কিন্তু বইটা বন্ধ হয়ে গেল। আবার সামনের বছর মা আসার পালা, আবার সামনের বছর মাকে দেখতে পামু, মার এই বইটা আবার সবাই মিলা পড়তে পারমু। তো যাই হোক, অনেকটাই কষ্ট লাগে মা আসার লেগে কিন্তু আমরা অনেকটা অপেক্ষা করে থাকি যে মার এই তো মার মাসটা শুরু হইব, শ্রাবণ মাসটা শুরু হইব, এইভাবেই কিন্তু আমরা পুরো বছরটা অপেক্ষা করে থাকি। তো কিভাবে জানি আবার জায়গা মাসটা জানি না। তো যাই হোক, তো এখন কিন্তু এই যে মায়ের বিদায় দিয়া দিল, আর সবাই কিন্তু অনেকটাই কান্না করতেছিল যেহেতু বিদায়ের গানটা দিল আর কি। তো তার লাগে কিন্তু অনেকটাই সবাই কান্না করতেছিল। এই যে বই বন্ধ করাতেও অনেকটা কান্না করতেছিল, সবাই কান্না করতেছিল। তো সবার কষ্ট হইতাছিল। তো যারা এক মাস এই বইটার সাথে ঘুরছে, আমরা তো সব জায়গাতে গেছি না, যারা যারা সব জায়গাতে গেছে বা বইটার সাথে সবসময় আসিল, তো তাদেরও অনেকটা কষ্ট হইতাছিল। তো সবার চোখে জল। তো এভাবেই মাকে বিদায় দিল। মার চোখের জল দিয়ে কিন্তু সবাই চোখে জল নিয়া, মারও চোখের জল, সবাই এভাবেই মাকে বিদায় দিল। তো যাই হোক, আবার সামনের বর্ষের অপেক্ষা, সবাই অপেক্ষা কইরা থাকমু যে আবার মা আইব। তো পুজোর ব্লগটা এতটুকু থাকলো, টাটা।